স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য সিলেটে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ। দীর্ঘ বিরতির পর বাংলাদেশ সফরে এলো নেদারল্যান্ডস ক্রিকেট দল। সবশেষ দু হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে ঢাকায় এসেছিল তারা। এবারের সিরিজের সবচেয়ে বড় বিষয়, নেদারল্যান্ডসের বিপক্ষে এই প্রথমবার নিজেদের ঘরের মাঠে কোনো দ্বিপক্ষীয় সিরিজ খেলবে টাইগাররা। এর আগে দু হাজার বারো সালে ডাচদের মাটিতে দুই ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজে অংশ নিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। বিশ আগস্ট থেকে সিলেটে অনুশীলন ক্যাম্প চলছে তাদের। এশিয়া কাপের প্রস্তুতিরও বড় অংশ এই সিরিজ। আগামী এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের এশিয়া কাপ মিশন। দু হাজার পঁচিশ ছাব্বিশ চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের ড্র আজ বাংলাদেশ সময় রাত দশটায় মোনাকোয় হবে ড্র অনুষ্ঠান। চ্যাম্পিয়ন্স লিগের ছত্রিশ দলের ড্রয়ের কিছু অংশ হবে ম্যানুয়ালি, বাকিটা হবে কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে। ড্রতে ছত্রিশটি দলকে চারটি পটে ভাগ করা হয়েছে। উয়েফার কো এফিশিয়েন্ট র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সাজানো হয়েছে পট। বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি ছাড়াও এক নম্বর পটে জায়গা পেয়েছে Real Madrid, Manchester City, Bayern Munich, Liverpool, Inter Milan, Chelsea, Dortmund ও বার্সেলোনা। প্রথম পট থেকে ম্যানুয়ালি একটা দলের নাম তোলা হবে। এরপর বিশেষায়িত সফটওয়্যার মুহূর্তেই জানিয়ে দেবে কোন আটটি দলের বিপক্ষে খেলবে ওই ক্লাব। এমনকি হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচের বিষয়টিও নির্ধারণ করবে সেই সফটওয়্যার। ফুটবল মানেই উন্মাদনা, আর এই উন্মাদনায় বুঁদ হয়ে থাকতে পছন্দের দলকে সমর্থন দিতে খেলার মাঠে হাজির হয় লাখ লাখ ফুটবল প্রেমী। এমনই কিছু মাঠ কাঁপানো ম্যাচ আছে যেখানে দর্শকদের উপস্থিতি ছিল রেকর্ড ছড়ানো, যা বিংশ শতাব্দীতে এসেও ভাঙতে পারেনি কোনো ম্যাচ। সেই তালিকায় সবার চেয়ে এগিয়ে ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়াম ও গ্লাসগোর ঐতিহাসিক ময়দান হ্যামডেন পার্ক।
ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামকে কে না চেনে? এই মাঠে আছে ব্রাজিল ফুটবল দলের ঐতিহাসিক অনেক ঘটনা, আর সবচেয়ে বেশি দর্শক সমাগমের বিশ্ব রেকর্ডও আছে এ মাঠে। উনিশশো পঞ্চাশ বিশ্বকাপের ফাইনাল দেখতে সেদিন এক লাখ নিরানব্বই হাজারের বেশি দর্শক মাঠে উপস্থিত হয়েছিল। ফাইনালে উরুগুয়ের কাছে দুই এক গোলে হেরে যায় ব্রাজিল। তবে মাঠটি আধুনিকায়ন করার পর বর্তমানে এর দর্শক ধারণ ক্ষমতা আটাত্তর হাজার সাতশো আটাত্তর জন। বর্তমানে মাঠটির অফিসিয়াল নাম এস্তাদিও জার্নালিস্তা মারিও ফিলিও। মাঠটি স্থানীয় দুই ক্লাব ফ্লামেঙ্গো ও ফ্লুমিনেন্সের ঘরের মাঠ। এই দুই দলের লড়াই ফ্লাফ্লু ডার্বি নামে পরিচিত। উনিশশো তেষট্টি সালের ডার্বিতে এক লাখ চুরানব্বই হাজার ছয়শো তিন জন দর্শক মারাকানায় বসে খেলা দেখেছেন, যা কোনো ক্লাব ফুটবল ম্যাচে সর্বোচ্চ উপস্থিতির বিশ্ব রেকর্ড।
গ্লাসগোর হ্যামডেন পার্কে উনিশশো সাঁইত্রিশ সালের সতেরোই এপ্রিল ব্রিটিশ হোম চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে মুখোমুখি হয় স্কটল্যান্ড ও ইংল্যান্ড। সেই ম্যাচের সাক্ষী ছিল এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো পনেরো জন দর্শক। ইউরোপে আয়োজিত কোনো আন্তর্জাতিক ফুটবল ম্যাচে এটি সর্বোচ্চ দর্শক উপস্থিতির রেকর্ড। উনিশশো সাঁইত্রিশ সালে স্কটিশ কাপ ফাইনালেও হয়েছিল এ মাঠে। ম্যাচে অ্যাবারডিনকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সেল্টিক। হ্যামডেন পার্কে সেদিন খেলা দেখেন এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন। উনিশশো সত্তর সালের পনেরো এপ্রিল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ফিরতি লেগে মুখোমুখি হয় সেল্টিক ও লিডস ইউনাইটেড। সেল্টিকের মাঠ গ্লাসগোর হ্যামডেন পার্কে সেদিন ম্যাচটি দেখতে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো পাঁচ জন ফুটবল প্রেমী উপস্থিত ছিলেন। আর চ্যাম্পিয়ন্স লিগ তথা উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন মৌসুমের ইউরোপিয়ান কাপের প্রথম আসরের সেমিফাইনালে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ ও এসি মিলান। উনিশশো ছাপ্পান্ন সালের উনিশে এপ্রিল প্রথম লেগে সান্তিয়াগো বার্নামুতে সেই ম্যাচের সাক্ষী ছিলেন এক লাখ উনত্রিশ হাজার ছয়শো নব্বই জন। দর্শকদের এই তালিকায় রয়েছে ভারতীয় ফুটবলও। ভারতের সবচেয়ে আইকনিক ডার্বি মনে করা হয় ইস্ট বেঙ্গল মোহনবাগান দ্বৈরথকে। উনিশশো সাতানব্বই সালের তেরো জুলাই ইন্ডিয়ান ফেডারেশন কাপ সেমিফাইনালে মুখোমুখি হয় তারা। কলকাতার সল্টলেক স্টেডিয়ামে সেদিন একসঙ্গে খেলা দেখেছেন এক লাখ একত্রিশ হাজার সাতশো একাশি জন, যা এখনও এশিয়া মহাদেশে অনুষ্ঠিত কোনো ফুটবল ম্যাচে সর্বোচ্চ দর্শক সমাগমের রেকর্ড। Ishan Hasan, Deepto Sports.
তিন বছরের ব্যবধানে দ্বিতীয়বারের মতো ফিফার নিষেধাজ্ঞা পেতে পারে ভারতীয় ফুটবল। এরই মধ্যে ফিফা ও এশিয়ান ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে যৌথভাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে কড়া সতর্ক বার্তা দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে সংবিধান সংশোধনের জন্য বার্তা দেওয়া হলেও সেই নির্দেশ মানেনি ভারত। এবার ত্রিশ অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমা পেরিয়ে গেলেই ফিফার পক্ষ থেকে নিষিদ্ধ করা হতে পারে ভারতীয় ফুটবল ফেডারেশনকে। সংবিধান সংশোধন করে ত্রিশ অক্টোবরের মধ্যে সুপ্রিম কোর্ট থেকে অনুমতি নেওয়ার নির্দেশ দিয়েছে ফিফা। এর আগে দু হাজার বাইশ সালের ষোলো আগস্ট ফিফার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল ভারতীয় ফুটবল ফেডারেশন। ফাতেমা মুজিবকে ছাড়াই শুক্রবার শুরু হচ্ছে জুলাই রেভলিউশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপ। দু হাজার উনিশ দক্ষিণ এশিয়ান গেমসে ফেন্সিংয়ে বাংলাদেশের প্রথম সোনা জেতা ফাতেমা মুজিব ইনজুরির কারণে এবারের আসরে খেলতে পারছেন না। দুদিনের টুর্নামেন্টে অংশ নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, আনসার ও ভিডিপি, বিজিবি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবের একশো পঁচাত্তর জন ফেন্সার। প্রতিযোগিতার দলগত ইভেন্ট থাকছে না। ত্রিশ আগস্ট শহীদ ক্যাপ্টেন এ মনসুর আলী হ্যান্ডবল স্টেডিয়ামে শেষ হবে এই প্রতিযোগিতা। এ ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।